পুরী ট্যুরের সময় সবার মনে হোটেল নিয়ে একটা চিন্তা থেকেই যায় যে কোন হোটেলে যাব, কত ভাড়া নেবে, আর সমুদ্রের কাছে হবে কিনা, সমুদ্র দেখা যাবে কিনা হোটেল থেকে। সেই জন্য আমরা অনেক হোটেলের ভিডিও রিভিউ দেখে ফেলি। যথারীতি আমরাও কিছু ভিডিও রিভিউ দেখেই এসেছিলাম, কিন্তু আমাদের সাথে যেটা হয়েছে সেটা তোমাদের এবার বলছি। ভিডিওতে যেরকম যেরকম রেটগুলো বলা হয়েছিল হোটেলের, আর আমাদের কাছে যে রেট ওরা এখন বলেছে সেই দামের সাথে এই দামের কোনো মিলই নেই, মানে অনেকটাই ডিফারেন্স। এবার তোমরা হয়তো বলবে যে সিজন অফ সিজন বলে একটা ব্যাপার থাকে, কিন্তু আমরা যে টাইমে এসছি এটা পুরোপুরি অফ সিজন ছিল। ক্যামেরার সামনে তো হোটেলের রেট অনেকে অনেক রকমই বলে থাকে, সেই জন্য আমরা ক্যামেরা ছাড়া অ্যাজ এ নর্মাল কাস্টমার হিসাবে বেশ কিছু হোটেলে গেছিলাম রেট জানার জন্য। তো প্রথমেই আমরা স্বর্গদ্বারের একদম রাস্তার সামনের বেশ কিছু হোটেলে ঢুকেছিলাম। সেখানে প্রায় সব হোটেলেই বলছিল 3-3.5 হাজার থেকে শুরু রুমের প্রাইস। আবার কেউ কেউ তো বলছিল জিএসটি আলাদা লাগবে। আর কিছু জায়গায় গিয়ে তো এটাও বলেছিলাম যে আপনাদের ভিডিও দেখেই এসছি। এটা বলতেই সঙ্গে সঙ্গে তারা বলল যে হ্যাঁ এটা তো আছে, কিন্তু সেই রুম এখন অ্যাভেলেবেল নেই। মানে সবার কাছেই সেই রেটের রুম অ্যাভেলেবেল নেই, ওনারা এখন যেই রেট বলবে সেই রেটের রুম এখন অ্যাভেলেবেল আছে। এবার বিষয়টা তোমরাই একবার ভেবে দেখো। আর হ্যাঁ, আসার আগে ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া থাকে সেখান থেকে আমরা কয়েক জায়গায় ফোনও করেছিলাম, ওনাদের উত্তরটা কতকটা এইরকমই ছিল। এবার এখানেও একটা ব্যাপার থেকেই যায়, সেটাও তোমাদের বলে দিই। ভিডিওতে যেসব ম্যানেজারের নাম্বার দেওয়া হয় সেসব ম্যানেজারগুলো তো চেঞ্জও হয়ে যেতে পারে, তাই না? আজ যে ম্যানেজার আছে সে সেই হোটেলের ম্যানেজার কাল নাও থাকতে পারে। আর ভিডিওতে তো সেই আগের ব্যক্তির নাম্বারটাই থাকবে। এবার তোমরা হয়তো সেই নাম্বারে ফোন করলে আর বললো যে হ্যাঁ রুম অ্যাভেলেবেল আছে, অ্যাডভান্সের জন্য কিছু লাগবে। এবার তোমরা হয়তো টাকাও সেন্ড করে দিলে, আর যাকে সেন্ড করলে সে হয়তো কোনো হোটেলের ম্যানেজারই না। এবার তুমি সেটা জানবে কি করে? সো এই বিষয়টাও একবার ভেবে দেখো। আমরা এবার এখানে এসে একটা জিনিস বুঝলাম যে রোডের ধারে যে হোটেলগুলো রয়েছে সেগুলোর ভাড়া অনেকটাই বেড়ে গেছে। যারা এই ধরনের ভাড়া দিয়ে থাকতে পারবে তাদের জন্য ঠিক আছে, তাদের কথা আমি বলছি না। যারা একটু বাজেট হোটেল খোঁজে তাদের জন্য একটু ভেতরে হোটেল নেওয়াটাই ভালো, কারণ ভেতরের হোটেলগুলোর ভাড়া অনেকটাই কম হয়। এবার দেখো, এই পুরো বিষয়টাই কিন্তু আমাদের পার্সোনাল অভিজ্ঞতার ওপরেই বলছি। আমরা এখানে এসে যেটা ফেস করেছি সেটাই তোমাদের জানালাম। আমি কোনো হোটেলের নামও বলছি না, কোনো হোটেলের বদনাম বা প্রমোশনও করছি না। যেটা আমাদের সাথে ঘটেছে সেই জিনিসটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট তথ্যমূলক ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আজকের ভিডিওটা এটুকুই রইলো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।